কিন্তু দোস্ত, আমার একটা কথা হলো, এই ফেসবুকও থাকবে না, ইউটিউবও থাকবে না, কিন্তু এর দ্বারা আমাদের যার যে গুনাহ হইছে, খোদার কসম এই গুনাহ কিন্তু বাম কাঁধে লেখা হইছে। এই গুনাহগুলো নিয়েই তওবা না করলে হাসরের ময়দানে দাঁড়াইতে হবে, হাসরের ময়দানে দাঁড়াইতে হবে। ওই ফিতাওয়ালা ক্যাসেট হয়তো নাই, কিন্তু সেখানে যে নর্তকী গান গাইছে সে কিন্তু তার গুনাহগুলো বুঝতে পারবে না। সেটা তো শুধু ক্যাসেটে না, সেটা তো আমল নামার মধ্যে লেখা আছে। ক্যাসেটে না মুছে গেছে, কিন্তু এখানে ওয়াজাআত কুল্লু নাফসিন মাআহা সাইকুন ওয়া শাহীদ। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন প্রত্যেককে সাথে নিয়ে, তোমাদের প্রত্যেকের সাথে আমার ওই দুই ফেরেশতা, যে দুইজন তোমার সাথে ছিল, তারা তোমাকে সাথে নিয়ে হাসরের ময়দানে আসবে। একজন থাকবে পিছনে, সাইক, যে তোমাকে চালাইবে, মানে সামনের দিকে নেবে। আরেকজন তোমার আমলনামা হাতে নিয়ে শহীদ, সে সামনে থাকবে, যিনি তোমার জিন্দেগির আমলনামার সাক্ষ্য আল্লাহ তাআলার সামনে পেশ করবে। লাকাদ কুনতা ফি গাফলাতিন মিন হাদা। আল্লাহ তাআলা বলছে, বান্দা তুমি কিন্তু এই দিন, এই হাসরের ময়দান সম্পর্কে গাফেল ছিলা। তুমি ভেবেছিলা রং তামাশার এই দুনিয়াই শেষ, তুমি মনে করছো এই রাতই রাত, এই দিনই দিন, এই যৌবন আর ফুরাবে না। আঠারো বছরের কিশোর নওজোয়ান, তুমি ভেবেছো আর কোনোদিন তুমি হয় কবরেও যাইবা না, বুড়াও হইবা না, কিন্তু ভুল বুঝেছ, ভুল বুঝছো। ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। আল্লাহ বলে, বান্দা মনে রেখো, সত্য সত্যই একদিন নেকি করো আর গুনাহ করো, আমার গোলামি করো আর নাফরমানি করো, তোমার মনে থাকুক বা না থাকুক, তুমি সুস্থ থাকো আর অসুস্থ থাকো, তুমি সম্পদশালী হও আর ফকির হও, রাজপ্রাসাদে থাকো আর কুড়ে ঘরে থাকো, একাকী থাকো আর অন্ধকারে থাকো, সবার মাঝে থাকো আর প্রকাশ্যে থাকো, সত্যি সত্যি একদিন মৃত্যুর যন্ত্রণা সাকরাতুল মউত চলেই আসবে। প্রিয় বন্ধু, মানুষের মৃত্যুকালীন একটি অবস্থার নাম হলো সাকরাতুল মাউত, মৃত্যুর যন্ত্রণা। মানুষের জান কবজের পূর্বে মালাকুল মউত আজরাইল জান কবজ, রূহ কবজ করার পূর্বে যে অবস্থাটি হয়, ওইটাকে বলে সাকরাতুল মাউত, মৃত্যুর যন্ত্রণা। আর তাফসীরের মধ্যে আছে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইমানদারও যদি কেউ হয় তাকেও সাকরাতুল মাউত, মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হবে। আবার সর্বনিকৃষ্ট কাফেরও যদি কেউ হয় তাকেও মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হবে। প্রিয় ভাই, কষ্ট হলেও মনোযোগ দিয়ে শোনো, আমি অনুরোধ করছি। আমি কিন্তু যতক্ষণ নজরে বুলাই, মোবাইল ধরলে, মোবাইল নিয়ে ব্যস্ত হলে আমি ধমক দেবো। আবারও বলছি, চলে গেলে আমার কোনো আপত্তি নাই। আমি ভোটে খারাইছি না যে সবার ভোট আমার দরকার, আমি এই জন্য আসি নাই। অতএব সংখ্যা নিয়ে কোনো আমার কোনো সময় কোনো পেরেশানি নাই। আমি একুশ বছর আগে, পনেরো বছর আগে পাঁচ দশ জন মানুষের সামনে চার ঘন্টা বয়ান করছি, আলহামদুলিল্লাহ, আমার মনে আছে। শ্রোতা ছিল না তো দশজন, চার ঘন্টা টানা বয়ান করছি, আলহামদুলিল্লাহ। তো কি হইছে? সেদিনও আমি, আজও আমি। অহংকারের কিচ্ছু নাই, মাতবরি করার কিচ্ছু নাই। আমি এক কৃষক পরিবারের সন্তান, আমার দাদা কৃষক ছিলেন, আমার আব্বা মসজিদের ইমামতি করতেন, মাদ্রাসার প্রাইমারি স্কুলে মাস্টারি করতেন। পাঁচ ভাই তিন বোনের, আট ভাই বোনের অভাবের সংসার ছিল। এক প্লেট ভাতে একটু ভালো তরকারির জন্য চোখের পানির থেকে চোখের পানির ফোঁটা খাবারের প্লেটে পড়ছে, কাঁদছিলাম একটু তরকারি লেগে। এই জন্য দোস্ত, এটা কোনো বিষয়ই না। জনপ্রিয়তা ধোকা ধোকা ধোকা, ও তো কোনো বিষয়ই না। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজা। আল্লাহ বলছে, যাকে জাহান্নাম থেকে মুক্তি দেয়া হলো, যাকে জান্নাতে প্রবেশ করানো হলো, ফাকাদ ফাজা, সেই কেবল সফল হলো, কামিয়াব হলো। সফলতা সেদিন জান্নাতি হব যেদিন নিশ্চিত হবেন, নিরাপদ হবেন, নিশ্চিন্ত হবেন, পেরেশানি মুক্ত হবেন সেদিন জান্নাতে ঢুকবেন যেদিন। ওয়াকালু আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নাল হাযান ইন্না রাব্বানা লাগাফুরুন শাকুর। আল্লাহ বলেন, জান্নাতি বান্দা জান্নাতে ঢুকে বলবে, আল্লাহ আপনার প্রশংসা, আজকে আমার সমস্ত চিন্তা জীবনের তরে দূর হলো, আজ আমি জান্নাতে ঢুকলাম, আর কোনো টেনশন নাই। এবার খালিদিনা ফিহা আবাদা, অনন্তকালের জন্য সুখের সাগরে ভাসলাম।
লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ। আল্লাহ বলছে, বান্দা এবার জান্নাতে তুমি যা চাইবে তাও দেব, তোমার চাওয়া শেষ হলে আমি আল্লাহ আমার কাছ থেকে আরো কোটি কোটি দেব। চাইবে যা পাইবে তাহা, আমার থেকেও আরো দেব। এজন্য কিশোর নওজোয়ান মাতবরি করো না, তোমার চাইতে বড় বড় মাতবর পৃথিবীতে শুয়ে রয়েছে। ফেরাউন তোমার চাইতে বড় মাতবর ছিল, নমরুদ তোমার চাইতে বড় মাতবর ছিল, কারুন সবচেয়ে বেশি সম্পত্তির অধিকারী হওয়ার পরেও অহংকার করছিল। আল্লাহ বলছে, কারুন আওয়ালাম ইয়ালাম আন্নাল্লাহা কাদ আহলাকা মিন ক্বাবলিহি মিনাল কুরুনি মান হুয়া আশাদ্দু মিনহু কুওয়াতাও ওয়া আকসারু জামআ। আল্লাহ বলে, কারুন সে কি জানে না আমি আল্লাহ তার চাইতে বেশি শক্তিমান এবং সম্পদে বেশি বহু জাতিকে তার পূর্বে ধ্বংস করে দিয়েছি। তোমরা কিশোর ছেলে, নওজোয়ান ছেলে, অল্প বয়সে তোমরা বেশি বাড়াবাড়ি করতেছ, মনে রাখো। ষোলো বছর মাত্র বয়স, আঠারো বছর, এত কম বয়সে তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছরে কোনোদিন ফজরের নামাজ একদিনও পড়ে নাই। মুসলমানের বাচ্চা এত বড় বেয়াদব হয় না, মুসলমানের ঘরে এত বড় জানোয়ার ঘুমায় না। ষোলো বছর বয়সে যদি এত বড় গাদ্দার হও, এত বড় মহান মালিককে এত কম বয়সে যদি এত বড় বৃদ্ধাঙ্গুলি দেখাও, তুমি তো বহুত বড় গাদ্দার। বাকি দিন পার করবা কেমন? বাকি দিন কেমনে পার করবা বাবা বলো? বেনামাজি তো চেহারা দেখলেই চিনা যায়। আমরা দাঁড় করাই, আমরা তো চিনি, আলহামদুলিল্লাহ বলতে পারবো। বেনামাজি তো অসভ্য, বেনামাজির চেহারার মধ্যে কোনো দয়া মায়া থাকে না। বেনামাজি দেখলেই চিনা যায়, বেহায়া নির্লজ্জকে দেখলেই চেনা যায়। আল্লাহ আমাদেরকে লজ্জা দান করেন। এজন্য ভাইয়া, সুখে থাকো আর দুঃখে থাকো, আমরা আনন্দে থাকি আর বেদনায় থাকি, মৃত্যুর যন্ত্রণা আসবে, সাকরাতুল মাউত। আল্লাহ বলছেন ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক, সত্য সত্যই সাকরাতুল মাউত, যদি সে ইমানদার হয় তবুও, যদি সে নাফরমান হয় তবুও। এজন্য আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাইতে শ্রেষ্ঠ কেউ আছে? আল্লাহর পরে তার চাইতে শ্রেষ্ঠ কেউ আছে? তো তারও মৃত্যুর যন্ত্রণা সাকরাতুল মাউত নবীজিরও হয়েছে। অতএব বাদ যাবে না কেউ।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির বিবি, উনি বর্ণনা করছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের মুহূর্তে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার বুকের মধ্যেই হেলান দিয়েছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপাল মোবারক বারবার ভিজে যাচ্ছিল ঘামে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বাটির মধ্যে করে পানি এনে দিলাম, আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার ডান হাত মোবারক পানির মধ্যে ভিজাইয়া কপাল মুছতেছিলেন ঘাম, আর বলতেছিলেন, আল্লাহুম্মা আইন্নি আলা সাকারাতিল মাউত, আয় মাওলা, মৃত্যু যন্ত্রণার এই মুহূর্তে আপনি আমারে সাহায্য করেন। আল্লাহুম্মা হাফিন আলাইয়া সাকারাতিল মাউত, আল্লাহ আমার মৃত্যু যন্ত্রণা সহজ করে দেন। এরপরে নবী বলছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আয় মাওলা আপনি ছাড়া আর কোনো ইলাহ নাই। এরপরে নবী বলছেন, ইন্না লিল মাউতে সাকারাত, হায় মাওলা মৃত্যুর বড় যন্ত্রণা, মৃত্যুর বড় যন্ত্রণা। আমার মনে হয় হুজুর নবী যেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন বলতেছিলেন, আমার ভাবে মনে হয় আর কি, আল্লাহ নবী যেন ভাবতেছিলেন, হায় মাওলা আমি আপনার মাহবুব, আপনি আপনার হাবিব, নবীরা মাসুম, আমি নিষ্পাপ, আমার এক জাররা বিন্দু পরিমাণ কোনো গুনাহ নাই, আমার কাছেই যদি মৃত্যুর যন্ত্রণা এমন মনে হয়, হায় আমার গুনাহগার উম্মতের কেমন কষ্ট হবে। নবীজি যেন ভাবতেছিলেন যে হায় আমার পাপী উম্মতের জান কবজ তো মিয়া পরে, আজরাইল জান কবজ করবে পরে, কবরের আযাব পরে, হাসরের ময়দানের কষ্ট তো পরে দোস্ত, পুলসিরাতের কষ্ট তো পরে, মিজানের পাল্লায় ওজনের কষ্ট তো পরে, শুধু জান কবজের আগে যে মৃত্যুর যন্ত্রণা, সাকরাতুল মাউত, এইটা এতটা ভয়ানক যে আমি উদাহরণ দিচ্ছি, আপনি বুঝবেন। একটা উদাহরণ বলি, আমার কাছে একটা আরবি কিতাব আছে, আমার গাড়িতেও আছে, আমি এটা পড়ি সবসময়। কিতাবটার নামই এটা, ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক, এই নামই এটা। ডক্টর আয়েস আল কারনি, আরবের একজন বিখ্যাত লেখকের কিতাব, খুব সুন্দর, অনেক চমৎকার, ওলামায়ে কেরাম পড়লে খুব মজা পাবেন। তো এই কিতাবের মধ্যে লিখছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত একজন সাহাবী ছিলেন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মিশর বিজেতা ছিলেন, মিশর বিজয় করেছেন এবং সাহাবাদের মধ্যে সবচেয়ে জলিলুল কদর উচ্চ পর্যায়ের সাহাবী যারা, তার মধ্যে উনি একজন, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই সাহাবী নবীজির এত বড় জলিলুল কদর সাহাবী, ইন্তেকালের পূর্ব মুহূর্তে উনি যখন বিছানায় শয্যাশায়ী, তো ওনার এই মৃত্যুর যন্ত্রণা, সাকরাতুল মউত যখন শুরু হয়েছে, মৃত্যু যন্ত্রণা, প্রিয় ভাই, ওনার ছেলেও ছিলেন সাহাবী, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস, ছেলেও সাহাবী, বাপও সাহাবী। তো এই ছেলে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস বাবাকে মৃত্যুর মুখে বলতেছিলেন, আব্বা আপনার মৃত্যু যন্ত্রণাটা এখন কেমন মনে হইতেছে আমাকে একটু বলেন। এই দোস্ত শোনো, বাবা আপনারাও শোনেন, নওজোয়ান সাথী তোমরাও শোনো। নবীর একজন ইমানদার সাহাবী বলতেছে, নবীজির একজন শ্রেষ্ঠ সাহাবী বলতেছে, মৃত্যুর মুহূর্তে মৃত্যু যন্ত্রণা, ইয়া বুনাইয়া কাআন্না জিবালাদ দুনিয়া আলা সাদরি, হে আমার সন্তান, আমার মনে হচ্ছে পৃথিবীর সবগুলো পাহাড় আমার বুকে চাপ দিয়ে রাখছে। ওয়া কাআন্নি আতানাফাসু মিন সাকবিল ইবরা, আর আমি যেন সুইয়ের ছিদ্র দিয়ে নিঃশ্বাস নিতেছি। কি ভাই, এক সাহাবী যদি বলে এটা, এক সাহাবীর মৃত্যু যন্ত্রণা যদি এমন মনে হয় যে পৃথিবীর সবগুলো পাহাড় আমার বুকে পাথর চাপা দিয়ে রাখছে, তাইলে দোস্ত বলো, বছরের পর বছর যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না তাদের মৃত্যু যন্ত্রণা কি হবে? তিরিশ বছর ধরে যে সুদ খায় এই হারামখোরের মৃত্যুর যন্ত্রণা কেমন হবে বলেন? তিরিশ বছর ধরে যে মহিলা বেপর্দা, এই নাফরমান বেহায়া বেপর্দা নারী, তার মৃত্যু যন্ত্রণা কেমন হবে? এজন্য মনে রাখবেন, ইমানদারের মৃত্যু যন্ত্রণা, যদিও মৃত্যু যন্ত্রণা, এবার তাফসিরে লিখছে ইমানদারের মৃত্যু যন্ত্রণা হয়, তবে সবচেয়ে বড় কথা হলো মৃত্যু যন্ত্রণার এই মুহূর্তে ইমানদার নেককার আল্লাহর অনুগত বান্দা সে খুশিতে আনন্দে উদ্বেলিত হয়, এই কথা ভাবে যে আমার মৃত্যুর যন্ত্রণা যেহেতু শুরু হয়েছে, অতএব আমার মালিক আমার বন্ধুর মুলাকাতের সময় হয়ে গেছে। এজন্য সেটা তার পাওয়া, এজন্য তার কাছে সেটা আর অসুবিধা হয় না, কষ্ট হয় না, কারণ এরপরেই তো তার রবের মোলাকাত। আল মাউতু জিসরুন অথবা জাসরুন ইউসিলুল হাবিব ইলাল হাবিব, ইমানদারের মৃত্যু একটি পোলের মতো, যেই পোল পার হলেই তার বন্ধু মহান আল্লাহর সাথে সাক্ষাৎ।
কিন্তু তাফসীরের মধ্যে লিখছে বাপ, কেউ যদি নয়শো বছর এক টানা নয়শো বছর পৃথিবীতে হায়াত পাইছে, আর এই নয়শো বছর আল্লাহর নাফরমানি করছে, নয়শো বছর নাফরমানি করার পরে একদিন এক মিনিট এক সেকেন্ড সে কোনো দুঃখ পায় নাই, কষ্ট পায় নাই, একটা সুরের আঘাতও তার গায়ে লাগে নাই, এক সেকেন্ডের জন্য কোনোদিন সে কাঁদে নাই, এক ফোঁটা চোখের পানি তার পড়ে নাই, বরং আনন্দ আর উল্লাসে, হাসি আর খুশিতে, তামাশায় সে নয়শো বছর আল্লাহর নাফরমানি করে কাটাইছে। চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, কুফর, শিরিক, মদ, জুয়া, যা মন চায় তাই করছে। আল্লাহর কসম তাফসিরে লিখছে, নয়শো বছর পরেও যদি এই নাফরমান ব্যক্তির মৃত্যুর সময় যখন মৃত্যুর যন্ত্রণা সাকরাতুল মউত শুরু হবে, তো মৃত্যু যন্ত্রণার প্রথম সেকেন্ড, এক সেকেন্ডে আল্লাহর কসম সে তার নয়শো বছরের দুনিয়ার হায়াত এক নিমিষে আনন্দ ভুলে যাবে। পরের সেকেন্ডে যদি তাকে জিজ্ঞেস করা হয়, হে আল্লাহর বান্দা, বিগত জীবনটা দুনিয়ায় তুমি কেমন কাটাইছো, মৃত্যু যন্ত্রণার এক সেকেন্ডে সে বলবে, আয় মাওলা, জীবনে কোনোদিন সুখ কাকে বলে আমি দেখি নাই।